উপাচার্য নিয়োগে রাজ্য সরকার ও রাজ্যপালের দ্বন্দ্বের অবসান করতে এবার নির্দিষ্ট গাইডলাইন তৈরি করে দিল Supreme Court. এবার থেকে সমস্ত রাজ্য সরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বাছবে দেশের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের নেতৃত্বে ৫ সদস্যের সার্চ কমিটি। সেই কমিটি নামের আদ্যাক্ষর অনুযায়ী পরপর ৩টি নাম পাঠাবে। সেই ৩টি নাম নিজের ইচ্ছে অনুযায়ী অগ্রাধিকারের ভিত্তিতে পরপর সাজিয়ে রাজ্যপালের কাছে পাঠাবেন মুখ্যমন্ত্রী। উপাচার্য পদে প্রথম নামটিতে চূড়ান্ত অনুমোদন দেবেন রাজ্যপাল। তবে মুখ্যমন্ত্রীর স্থির করা নামে যদি রাজ্যপালের কোনো আপত্তি থাকে তাহলে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারবেন। আবার সার্চ কমিটির প্রস্তাবিত ৩টি নামের মধ্যে যদি কোনো নামে মুখ্যমন্ত্রীর আপত্তি থাকে তাহলে তিনি আপত্তির কারণ উল্লেখ করে রাজ্যপালের কাছে পাঠাতে পারবেন এবং রাজ্যপাল যদি মুখ্যমন্ত্রীর সঙ্গে সম্মত না হন তাহলে উভয় পক্ষই সুপ্রিম কোর্টে যেতে পারবেন। সেক্ষেত্রে উপাচার্য নিয়োগে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে Supreme Court. ৩ মাসের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের প্রক্রিয়া শেষ করতে হবে।
যে মুহূর্তে মুখ্যমন্ত্রীর ভূমিকা Supreme Court চিহ্নিত করেন যে এই সার্চ কমিটির তিনটি নাম বা উপাচার্যদের নাম মুখ্যমন্ত্রী পাঠাবেন এবং রাজ্যপাল সেখানেই তার শিলমোহর দিতে হবে, অর্থাৎ নির্বাচিত মুখ্যমন্ত্রীর যে অধিকার সেটা এই রায়ের ফলে প্রতিফলিত হলো।
উপাচার্য নিয়োগের ক্ষমতা নিয়ে দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের দ্বন্দ্ব চরমে, যার জেরে স্থায়ী উপাচার্য ছাড়াই দিনের পর দিন চলছে বিশ্ববিদ্যালয়গুলি। দ্বন্দ্বের জেরে দায়ের হয় মামলা, তা পৌঁছয় Supreme Court পর্যন্ত। Supreme Court রাজ্য সরকার এবং রাজ্যপালকে কফির টেবিলে সমস্যা মিটিয়ে নেওয়ার পরামর্শ দিলেও জটিলতা কাটেনি। শেষমেশ অচলাবস্থা কাটাতে সোমবার একগুচ্ছ নির্দেশ দিল Supreme Court. উপাচার্য নিয়োগের জন্য রাজ্য সরকারকে বিজ্ঞাপন দিতে হবে। সেই বিজ্ঞাপনে উল্লেখ থাকবে সুপ্রিম কোর্টের নির্দেশ। সার্চ এবং সিলেকশন কমিটি ৩০টিরও বেশি রাজ্য বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগের বিষয়টি দেখবে। এই কমিটির চেয়ারম্যান হবেন দেশের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি ইউ ইউ ললিত।
সার্চ কমিটি থেকে নিয়োগ প্রক্রিয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের কোনো হাত থাকলো না। আসলে টিকমার্ক Supreme Court মমতা বন্দ্যোপাধ্যায়কে মারতে বলেছেন এবং মারতে তাদেরকেই বলেছেন যে প্রথম 1, 2, 3 যে যোগ্য প্রার্থীদের বেছে দেওয়া হবে সুপ্রিম কোর্টের নেতৃত্বাধীন কমিটি তার মাধ্যমে। অর্থাৎ রাজ্য সরকারের ক্ষমতা খর্ব করে যে প্রশ্নগুলি বা রাজ্য সরকারের ক্ষমতা নিয়ে উপাচার্য নিয়োগ নিয়ে যে অস্বচ্ছতা নিয়ে আচার্য তুলেছিলেন, কার্যত Supreme Court তাতেই শিলমোহর দিল।
সুপ্রিম কোর্টের রায়ের পর শিক্ষামন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য সরকারের যে বক্তব্য ছিল Supreme Court তার নির্দেশে সে কথাই বলেছে। আবার গণতন্ত্রের জয় হলো।
এটা আমরা বরাবরই দেখো, তুমি যখন কোনো খুন হয়, একটা দুর্নীতি হয়, আমরা বলছি সবসময় যে অবসরপ্রাপ্ত নয়, পীঠাসীন বিচারপতিকে তার নজরদারিতে তদন্ত হওয়া উচিত। কারণ ডে টু ডে যদি না, যেই এজেন্সি করুক না কেন, সেখানে সে এক্সপার্টিসটা নেই। যে ভলিউমে কারাপশান হচ্ছে, যে ভলিউমে দুর্নীতি হচ্ছে, যে ভলিউমে এইসব অপদার্থতা দেখাচ্ছে। আচ্ছা, Vice chancellor নিয়োগের ক্ষেত্রে যেরকম যোগ্যতার মাপকাঠিকে যেভাবে দেখা হচ্ছে না, সেটা কেন্দ্র সরকার, রাজ্য সরকার নিজের লোকজনকে বিশ্ববিদ্যালয়ে গবেষণাগারে বসাতে চাইছে এবং এর ফলে যেটা হচ্ছে উচ্চশিক্ষাটা চৌপাট হয়ে যাচ্ছে।
এর আগে সুপ্রিম কোর্টের পরামর্শ সত্ত্বেও উপাচার্য নিয়োগের ক্ষেত্রে ঐক্যমত্যে পৌঁছতে পারেনি রাজ্যপাল এবং রাজ্য সরকার। এবার কি হবে? ঐক্যমত্য নাকি ফের জটিলতা এবং ফের গন্তব্য সেই supreme court? উত্তর দ্রুত মিলবে। বিজেন্দ্র সিংহ, কৃষ্ণেন্দু অধিকারী, সত্যজিৎ বৈদ্য, ABP Ananda.